আমি একজন মা, আমার সন্তানকে আমি কোথায় নিয়ে যাব, কার সঙ্গে মেশাবো, এটা আমি অনেক আগে থেকেই নির্ধারণ করে রাখি। আমি চাই ও সবার সঙ্গে মিশুক, সবার সঙ্গেই সব পরিবেশেই যাক, কিন্তু সেই পরিবেশকে বোঝার মতো ক্ষমতা যখন ও হবে তখন, যখন ও নিজে এই বিষয়গুলোকে মেনে নিতে পারবে কিংবা মানিয়ে নেওয়ার সক্ষমতা অর্জন করবে তখন, এর আগে নয়। আমি যে বিষয়টিকে গুরুত্ব দিই যে আমার সন্তানকে কোথাও নিয়ে গেলাম, কোনো বাসায় নিয়ে গেলাম, সেখানে তারা ওর কোনো কিছু ধরা কিংবা ওর কোনো অ্যাক্টিভিটির কারণে তারা খুব বিরক্ত হলো কিংবা বিরক্তিকর একটা চেহারা বানিয়ে রাখলো, সেখানে আমি আর দ্বিতীয়বার কখনো আমার সন্তানকে নিয়ে যাব না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমার দিক থেকে যেটা আমি করি সেটা হলো যে আমি চেষ্টা করি যাতে আমার সন্তান এমন কোনো অ্যাক্টিভিটি এখনই এই বয়সেই যাতে যেটা করার কথা যে সেটাও যাতে না করে। আমি খুবই সাবধান থাকি যে যেটা করলে অন্যরা আমার সন্তানের প্রতি তার বিরক্ত হবে। এর চেয়ে বড় ব্যাপার হলো আমার সন্তানের প্রতি তার একটা বিরক্তি মনোভাব চলে আসবে, যেটাকে আমি খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে পারবো না। আমি খুবই বোল্ডলি হয়তো সেটার প্রতিবাদ করব। যে কারণে আমি আগে থেকেই খুব সচেতন থাকি যে আমি সন্তান কোন বাসায় নিয়ে যাব কিংবা কার কাছে নিয়ে যাব। আমি অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক বাসায় যাই, অনেকের বাসায় যাই, অনেক পরিচিতের বাসায় যাই, অনেক কাছের মানুষের বাসায় যাই, কিন্তু সব সময় আমি এই বিষয়টিকে মাথায় রেখে যাই, সম্ভাবনাকে কোথায় নেব আর কোথায় নেব না, কোথায় কতক্ষণের জন্য নেব এবং কতক্ষণের জন্য নেব না, বাসার বাইরে গেলেও কাদের সঙ্গে ওকে আমি ঘুরবো, সে সময় আমার সন্তানকে নিব কি নেব না, এই বিষয়গুলো মাথায় রেখেই নিয়ে যাই। কারণ এটি না হলে ও ও বোর হবে এবং আমারও যে অ্যাক্টিভিটি, আমারও যে স্বাভাবিক চলার যে জায়গা সেগুলো অনেক ছোট হয়ে আসবে। কিন্তু আমি চেষ্টা করি, আমার যেহেতু যেতে হবে, আমার যেহেতু চলতে হবে, ওকে যাতে এরকম কোনো পরিস্থিতিতে না ফেলি, ও যাতে এরকম পরিস্থিতিতে না পড়ে। কারণ অনেকেই দেখা যায় যে সন্তান একটু, বাচ্চার একটু খেলছে, বাচ্চার একটু অ্যাক্টিভিটি করছে, বাচ্চার একটু মানে হাসছে, কাঁদছে, এতেই দেখা যায় অনেকে খুব বিরক্ত হয়। যাদের সন্তান আছে, যাদের সন্তান বড় হয়ে গেছে, অনেক সময় দেখা যায় সেই সমস্ত মায়েরাও বিরক্ত হয়ে যায়, যেটা আসলে দৃষ্টিভঙ্গিগত ব্যাপার এবং মানসিক চিন্তার ব্যাপার যে একটা মানুষ আরেকটা বাচ্চা কিংবা আরেকজন মানুষকে কিভাবে ট্রিট করবে। সবার আসলে এক ধরনের আহ গ্রহণযোগ্যতা কিংবা এক ধরনের বিকাশ তো হয় না, হ্যাঁ, যে কারণে আমি বিষয়টিকে বাড়াতে দেই না। সুতরাং সন্তানের ক্ষেত্রে এই বিষয়গুলো প্রত্যেক বাবা মার মেনে চলা উচিত, যাতে সন্তানের জন্য অন্যকে বিরক্ত না হয়, যেটা সন্তানের উপর খারাপ বা বিরূপ মনোভাব বা বিরূপ পরিবেশ তৈরি করে। এ বিষয়গুলো সবাই আমরা অনেক কষ্ট করে হলেও মনে রাখবো, তাহলে সন্তানের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে।